আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমরা বলি যে আপনারা একটা গেটে অটোলক অবশ্যই লাগাবেন। সেই অটোলক সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যেখানে রয়েছে 6টি খুবই মোটা মানের প্রিমিয়াম কোয়ালিটির চাবি, 6 চাবি এলে লক এবং লকটি রয়েছে সম্পূর্ণ এসএস এর। লকটি সম্পর্কে যদি আমি আলোচনা করি, এটা হচ্ছে অটো লক। যখন আপনি ধাক্কা দিবেন আপনার গেটটা কিন্তু খুব লেগে গেল, এখানে কিন্তু খোলার কোনো সম্ভাবনা নেই, আবার হাত দিয়ে কিন্তু ইনশাল্লাহ খুলতে পারবেন। আর এখানে রয়েছে একটা সিস্টেম, যেটা আপনার হাত দিয়ে খুলতে হবে, এখানে কোনো চাবি ব্যবহার করতে হবে না। কিন্তু লকটির যে বিশেষত্ব রয়েছে সেটা আমি এখন আপনাকে দেখাবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক বন্ধুরা, যখন চাবিটা ঢুকালাম, চাবিটা কিন্তু খুবই সেন্সিটিভ, যেটা যদি 0 ডিগ্রিতে না হয় তাহলে কিন্তু কখনো চাবির ভিতরে, তালার ভিতরে চাবি প্রবেশ করবে না। আর এটা হচ্ছে ডাবল লেয়ার একটি লক। প্রথমে একটি লক, একটি লেয়ার বের হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, যেটা চোর বা ডাকাতে কখনোই ভাঙতে পারবে না। এখানে রয়েছে আরো একটি লেয়ার, এই পুরো লেয়ারটা কিন্তু এ পাশের ভিতরে লক হয়ে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি যদি একটু লাগিয়ে একটু দেখাই, এভাবে যখন লাগিয়ে দিলাম, তারপর একটি লেয়ার, তারপর এই আরো একটি লেয়ার কিন্তু ঢুকিয়ে দিলাম। এখন কিন্তু চাবি ছাড়া এটা কখনোই খোলা সম্ভব হবে না ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের লক নিতে চান, এই প্রত্যেকটি লকের 6 চাবি আলা একটি লকের দাম আসবে মাত্র 4000, 12 চাবি নিলে দাম আসবে মাত্র 4500, এবং যদি 18 চাবি নিতে চান তাহলে দাম আসবে 5000 টাকা।